নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, জীবনে সুখ শান্তি আমরা সকলে চাই, কে না বা চায়। সকলের মনে একটাই চাহিদা, জীবনে থাকুক সুখ, মনে থাকুক শান্তি, আর ব্যাংকে থাকুক অনেক পরিমাণ টাকা। কিন্তু এই সুখ শান্তির মাঝেই যদি আমাদের জীবনে আচমকা কখনো কোনো দিন নেমে আসে চরম বিপদ, অসফলতা ও মানসিক অশান্তিতে ডুবে যায় আমাদের মনের সব মনের বাসনা কামনা। তবে হ্যাঁ, এই খারাপ সময় পার করে ভালো সময় আসে ঠিক সেইভাবেই, যেভাবে রাতের পর দিন আসে। তবে সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি এটি তাড়াতাড়ি করতে হয় বা তাড়াতাড়ি যদি ভালো সময় পেতে চান, তাহলে জ্যোতিষশাস্ত্রে বিশেষ কিছু বিধি দিয়ে থাকে বা বাস্তুশাস্ত্রে বিশেষ কিছু বিধি দিয়ে থাকে। আজ আমি সেই জ্যোতিষশাস্ত্র বাস্তুশাস্ত্র অনুসারে সামান্য একটি উপায় বা টোটকা আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে আমি নিয়ে এসেছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক একটা অবশ্যই করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। একটি কর্পূর, এক টুকরো কর্পূর আপনার জীবন বদলে দিতে পারে। এক টুকরো কর্পূর দিয়ে আজ আমি আপনাদের খুব একটি গুরুত্বপূর্ণ টোটকা আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। হিন্দু ধর্মে কর্পূর হলো একটি অত্যন্ত সাধারণ জিনিস। বিভিন্ন পূজার সময় কর্পূরের ব্যবহার আমরা করে থাকি। এছাড়া বিভিন্ন সুগন্ধি তৈরিতে ব্যবহার করা হয় কর্পূর। পাশাপাশি খাবারকে সুগন্ধি করে তুলতে কর্পূর দেওয়া হয়। তবে এগুলি ছাড়াও কর্পূরের বেশ কিছু গুণাগুণ আছে যা বাস্তুশাস্ত্রে উল্লেখ আছে। তাহলে চলুন ভিডিওটি স্কিপ করবেন না, দেখে নিন, হয়তো এক টুকরো কর্পূর আপনার জীবনকে বদলে দিতে পারে, আপনার ঘুমন্ত ভাগ্যকে জেগে তুলতে পারে এই এক টুকরো কর্পূর। কর্পূর পোড়ানোর উপকারিতা: বাড়িতে সুখ শান্তি বিঘ্নিত হয়ে কর্পূর মারাত্মকভাবে কাজ করে। শাস্ত্র মতে এক টুকরো কর্পূরকে গোলাপ ফুলে মুড়ে সেটিকে দেবী দুর্গার সামনে পোড়ালে বাড়িতে শান্তি ফিরে আসে। এছাড়া রোজ সন্ধ্যাবেলায় কর্পূর পোড়ালে সেই বাড়ি থেকে নেতিবাচক শক্তি দূর হয়। এছাড়া রোজ ঠাকুর ঘরে সকাল সন্ধ্যে কর্পূর সঙ্গে লবঙ্গ মিশিয়ে পোড়ালে তাতে বিভিন্ন রকম লাভজনক ফলাফল আমাদের জীবনে আসে। বেডরুমে অথবা শোবার ঘরে কর্পূর রাখলে এটি দাম্পত্য জীবনকে আরও বেশি সুখকর করে তোলে। এই ক্ষেত্রে দাম্পত্যদের মধ্যে মানসিক শারীরিক সম্পর্ক দৃঢ় হয়। এক্ষেত্রে বিছানা বা বালিশের নিচে কর্পূর রাখলে মিলবে সুফল। আলমারিতে যদি কর্পূর রাখেন তাহলে সেই বাড়িতে মা লক্ষ্মীর কৃপা বর্ষিত হয়। এক্ষেত্রে আর্থিক সমস্যা দূর হয়, বাড়িতে সুখ সমৃদ্ধি ফিরে আসে দ্বিগুণ হয়ে। আর আপনি যদি আপনার মানিব্যাগ বা পাশে কর্পূর রাখেন তাহলে এটি করলে অর্থাভাব দূর হয়, কর্মজীবনে আসে সফলতা। আপনি যে কাজে যাবেন, যে কাজের উদ্দেশ্যে যাবেন, সেই কাজের উদ্দেশ্যে আপনি আপনার পকেটে এক টুকরো কর্পূর নিয়ে যাবেন, সেই কাজ আপনার সফল হবে। আর এটি অবশ্যই এই কাজ আর সুফল আপনারা ধীরে ধীরে পাবেন, নিজেরা নিজে অনুভব করবেন। অবশ্যই এই সামান্য বাস্তুশাস্ত্র জ্যোতিষশাস্ত্র টোটকা যদি করে দেখেন অবশ্যই ফল মিলবে। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি খুব ছোট্ট আকারে আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো মতামত করে কমেন্টে জানাবেন। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ বাস্তুশাস্ত্র, জ্যোতিষশাস্ত্র, আধ্যাত্মিক বিভিন্ন ধর্মীয় শাস্ত্রীয় টিপস দেখার জন্য আমাদের চ্যানেলকে অতি অবশ্যই ফলো করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিও আবার দেখা হবে। ধন্যবাদ।